এখন আমরা কি করব? এখন আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তো শ্রেণী সংখ্যা নির্ণয় করতে গেলে কিন্তু তোমাদের প্রশ্নের মধ্যে কিন্তু এইরকম থাকতে পারে, খ নম্বর অথবা গ নম্বর প্রশ্নের মধ্যে এইরকম দিতে পারে যে শ্রেণী ব্যক্তি 5 নিয়ে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। এইরকম কিন্তু তোমাদের প্রশ্নের মধ্যে থাকতে পারে যে শ্রেণী ব্যক্তি 5 নিয়ে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তো এখন শ্রেণী সংখ্যা সমান আমরা কি লিখতে পারি? শ্রেণী সংখ্যা সমান লিখতে পারি হচ্ছে পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যক্তি অথবা শ্রেণী ব্যবধান, একই জিনিস, শ্রেণী ব্যক্তি অথবা শ্রেণী ব্যবধান, এই দুইটা জিনিস কিন্তু আমাদের একই, শ্রেণী ব্যক্তি আর শ্রেণী ব্যবধান। তোমাদের প্রশ্নের মধ্যে যেটা বলবে সেটা তোমরা বসাবা। তো তোমাদের এই জায়গায় বলছে শ্রেণী ব্যক্তি 5 নিয়ে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা এই সূত্রটা আগে দেখলাম যে সূত্রের মধ্যে কি আছে। শ্রেণী সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের শ্রেণী সংখ্যা সমান হচ্ছে পরিসর আর হচ্ছে শ্রেণী ব্যক্তি হচ্ছে কত, শ্রেণী ব্যক্তি হচ্ছে আমাদের 5। তো আমরা পরিসরের মান কিন্তু আগেই পাইছি ক নম্বর মধ্যে, এই একটু আগে আমরা নির্ণয় করলাম যে হচ্ছে পরিসর পাইলাম হচ্ছে কত 16, আর এইদিকে হচ্ছে শ্রেণী ব্যক্তি আমাদের ধরতে বলছে হচ্ছে 5, 5 ধরলাম। তো 16কে আমরা 5 দ্বারা ভাগ দিই, 16কে যদি আমরা 5 দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? 16কে যদি 5 দ্বারা ভাগ দেওয়া হয় তাহলে হচ্ছে এই জায়গায় ভাগ করো, 16কে 5 দ্বারা যদি ভাগ দিই তাহলে কি হয়, 3 5 15 হয়, 5 আছে 6 মিলাইতে 1-এর দরকার, দশমিকের জন্য একটা শূন্য, 5 দুগুণে 10, তাহলে পাচ্ছি আমরা 3.2। তো শ্রেণী সংখ্যা নির্ণয় করতে গেলে এই যে আমাদের যে দশমিক সংখ্যাটা বাইর হয়, 3 দশমিক আমাদের কত বাইর হয়েছে 2, দুইটাকে কিন্তু আমরা 20 ধরি, 2 ওটা না, ওটা হচ্ছে 20, 3.20 এইটা। তো এইটাকে কিন্তু আমাদের দশমিক থাকা যাবে না, এটাকে কিন্তু আমাদের পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। আচ্ছা, তোমাদেরকে যদি আমি একটা প্রশ্ন করি যে তোমার কাছে 3 টাকা 20 পয়সা আছে, ধরো তোমার কাছে 3 টাকা 20 পয়সা আছে, তাহলে তুমি কি ধরে নিতে পারো না যে আমার কাছে 4 টাকা আছে? অবশ্যই তো তোমাদের 20 পয়সাটাও তো একটা হচ্ছে টাকা, আর হচ্ছে আমাদের এইটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আর দশমিকের পরে হচ্ছে আমাদের দশমিক সংখ্যা। তো এখন তোমার কাছে ধরি নাও যে 3 টাকা 20 পয়সা আছে, তাহলে তুমি ধরে নিবা মনে মনে যে আমার কাছে 60 টাকা আছে। 3 টাকার বেশি থাকার মানে কি, ধরে নিবা যে আমার কাছে 60 টাকা আছে। তা আমরা বা দিয়ে লিখবো যে 4, ঠিক আছে। এই যে আমরা যে পূর্ণ সংখ্যায় রূপান্তর করলাম, 4 যে আমাদের যে বাইর হইল সেই 4টা হচ্ছে এই যে এখানে যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যাগুলোকে আমরা এই চারটে আমাদের সারণীতে, এই চারটে সারণীতে বা চারটে ঘরের মধ্যে আমরা এই সংখ্যাগুলো বসাবো। তো এখন আমাদের চারটে কিন্তু ছক তৈরি করতে হবে। তো যদি আমরা চারটে যদি ঘর যদি আমরা তৈরি করি এখন, তাহলে দেখো কি হচ্ছে, এই জায়গায় আমরা চারটে ঘর বানাবো, 1 2 3 4, এবং এক্সট্রা আর একটা 5টা ঘর নিব, কারণ একটা ঘরের মধ্যে যে কথাগুলো উপরে লিখতে হয়, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, এগুলো যে লিখতে হয়, সেইটার জন্য কিন্তু আমাদের এক্সট্রা আর একটা কিন্তু আমাদের ঘর নিতে হবে, ঠিক আছে। এক্সট্রা কিন্তু আর একটা ঘর নিতে হবে, এক্সট্রা কিন্তু আর একটা ঘর নিতে হবে। 5টা ঘরের দরকার আমাদের, এই 5টা ঘর হলো। এখন আমরা এইভাবে ঘরগুলো তৈরি করে নিব, অতগুলো লাগবে না আমাদের, এই 4টে হলে আমাদের হয়ে যাবে, 3টে হলে হয়ে যাবে। তো এখন এই জায়গায় দেখো শ্রেণী ব্যক্তি, প্রথম ছকের মধ্যে আমরা দিলাম শ্রেণী ব্যক্তি, দ্বিতীয় ছকের মধ্যে দিলাম হচ্ছে টেলি চিহ্ন, তৃতীয় ঘরের মধ্যে দিলাম হচ্ছে গণসংখ্যা। আচ্ছা, আজকে তোমাদের মধ্যমানটাও বাই করা শিখাও, মধ্যমান, মধ্যমান। তো এখন দেখো শ্রেণী ব্যক্তি আমাদের চাইছে, তো এখন কত থেকে আমাদের শুরু হয়েছে এই জায়গায় দেখো 15 থেকে, আমাদের সব থেকে ছোট সংখ্যা হচ্ছে আমাদের 15, তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমাদের 15 থেকে শুরু হয়েছে। তো 15 থেকে শুরু হয়েছে, তাহলে আমরা এই জায়গায় লিখবো 15, 15। আর আমাদের শ্রেণী ব্যক্তি কত ধরছে, শ্রেণী ব্যক্তি আমাদের 5 ধরে গণসংখ্যার সারণী নিবেশন তৈরি করতে বলছে। তাহলে 15-র সাথে আমরা 5 যোগ দিব, তাহলে 15-র সাথে 5 যোগ দিলে আমাদের কত হচ্ছে 15, 16, 17, 18, 19, এই জায়গায় নিব হচ্ছে 19। তারপর 19-এর পর কত হয়, 19-এর পর হয় 20, এই 20 নিলাম। তো এবার 20 থেকেই কাউন্ট করো, 20, 21, 22, 23, 24, এই 24, 24-এর পর হয় 25, 25-এর সাথে যদি আবার 5 যোগ দেই তাহলে হয় 29। এবার এই জায়গায় হচ্ছে 30, 30 থেকে হচ্ছে 34, 34। তো এটাই নিলাম, আমরা সাজাইলাম। এবার টেলি চিহ্ন আমাদের কিভাবে আমরা বাইর করব, দেখো আমাদের প্রথমে যদি আমাদের গণসংখ্যা বাইর করতে হয় তো গণসংখ্যা বাইর করার আগে কিন্তু আমাদের এই টেলি চিহ্নর কাজ কিন্তু আমরা করতে পারবো। তো 15 থেকে এখন দেখো এই যে শ্রেণী ব্যক্তির মধ্যে যে 15 থেকে 19 আছে, তো 15 থেকে 19-এর মধ্যে কয়টা উপাত্ত আছে এই জায়গায় খুঁজে বাইর করো। 15 থেকে 19-এর মধ্যে দেখো কয়টা উপাত্ত আছে, 15 থেকে 19, তাই এই যে 15 একটা, তারপর আর আছে আর নাই, তার মানে শুধু 1 পাইলাম। তো গণসংখ্যার মধ্যেও 1 লিখব। তারপর দেখো 20 থেকে 24, 20 থেকে 24-এর মধ্যে কয়টা গণসংখ্যা আছে এই জায়গায় খুঁজে বের করো। 20 থেকে 24, এই 22 পড়তেছে, 21 পড়তেছে, 20 পড়তেছে আবার, তারপর আবার 21 পড়তেছে, নাই, এই কয়টাই দেখো একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমরা চারটা টেলিচিহ্ন বসাইতে পারবো এবং এই জায়গায় গণসংখ্যার মধ্যে 4 লিখবো। তারপর এবার দেখো 25 থেকে 29-এর মধ্যে কয়টা সংখ্যা আছে, 25 থেকে 29 খুঁজো, এই 27, 29, 25, তারপর কত 28, এই তো একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে আর একটা আছে উপরে পাঁচটা। তাহলে এই জায়গায় আমরা লিখতে পারি একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে আর একটা পাঁচটা মাঝখান দিয়ে, এই আমরা এই জায়গায় 5 লিখবো। তারপর আমরা কি করব, দেখো 30 থেকে 34-এর মধ্যে, 30 থেকে 34-এর মধ্যে মাত্র একটা সংখ্যা আছে, এই যে 30, তার মানে একটা, এই জায়গায় লিখতে পারি 1। তো আমাদের সবকিছু কিন্তু সাজা হয়ে গেল। হ্যাঁ, তো আমরা এই জায়গায় লিখতে পারি, আমাদের গণসংখ্যা লিখতে পারি এন সমান 25। এই এন সমান আমরা কাউন্ট করবো আগে, 4 আর একে 5, 5 আর 5 10, 10 আর একে 11। তাহলে আমাদের এন মানে হচ্ছে সর্বমোট গণসংখ্যা হচ্ছে আমাদের 11 জন। আর মধ্যমান তোমরা কিভাবে বাইর করবো, দেখো মধ্যমানটা বাইর করতে গেলে তোমাদের এইভাবে মধ্যমান বাইর করতে পারবা। প্রথমে যে আমাদের 15 আর 19 আছে না, সেই 15 আর 19 সামনেরটা তোমরা এই যে 15 প্লাস হচ্ছে 19 ডিভাইডেড হচ্ছে 2। দেখো প্রথমে 15কে 19 দ্বারা 15 এবং 19 যোগ করবা, 15 আর 19 যোগ করলে কত হচ্ছে, 9 আর 5 যোগ করলে হয় 14, 4, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 34, 34কে 2 দ্বারা ভাগ করলে হয় কত 17, এই যে 17 পাইলাম।
তাহলে মধ্যমান হচ্ছে আমাদের 17। আমরা যে এই যে দেখো একটা মধ্যমান বাইর করলাম, সবগুলো কিন্তু মধ্যমান এখন আমরা অতি সহজে বাইর করতে পারবো। কিভাবে? আমাদের যে শ্রেণী ব্যক্তি আমাদের 5 ধরতে বলছিল, সেই 5গুলো আমরা কি করব, এই প্রথমকার সংখ্যাটার সাথে যোগ করব, করে দিয়ে ধীরে ধীরে আমরা এগুলো মানে একটার পর একটা বাইর করবো। দেখো 17-র সাথে 5 যদি যোগ করি, 17-র সাথে 5 যোগ করলে কত হয়? 17, 18, 19, 20, 21, 22, এই 22 লিখলাম। আবার 22-এর সাথে 5 যোগ দিব, 22, 23, 24, 25, 26, 27, 27-এর সাথে আবার 5 যোগ দিব, 27, 28, 29, 30, 31, 32। এই তো আমাদের মধ্যমানটা বাইর হয়ে গেল। তো এইভাবে করে কিন্তু তোমরা যেগুলোর মধ্যে শুধু উপাত্তগুলো দেওয়া আছে সেই উপাত্তগুলো থেকে তোমরা এইভাবে কিন্তু সারণী তৈরি করতে পারবে, ঠিক আছে? এবং সারণী থেকে কিন্তু আরে একটা জিনিস যদি আমরা এই জায়গায় বসাই, FIXI যদি কাজ করি, যেমন হচ্ছে মধ্যমান এবং গণসংখ্যা যদি আমরা গুণ করে দিই, এই দুটো যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের এই FIXI এর মান পাওয়া যাবে। এবং FIXI এর মান যেগুলো পাবো সেইগুলো যদি আমরা যোগ করি, করলে কিন্তু আমাদের গড় যে আমাদের গড়ের সূত্র আছে, গড়ের সূত্র দ্বারা আমরা কিন্তু গড়ের মানটা কিন্তু বাইর করতে পারবো। তো আশা করি তোমরা বুঝতে পারছো অনেক কিছু। তারপরও আমি এর পরবর্তী ক্লাসে আরও দুই একটা সৃজনশীল নিয়ে তোমাদের কিন্তু আরও বিস্তারিতভাবে শিখাই দিব। তো ধন্যবাদ সবাইকে।